মাছের পিসগুলো দেখেন, দেখে মনে হচ্ছে মাংস। এই যে দেখেন কত সুন্দর কালারটা, শুধু দেখেন কত সুন্দর হয়েছে। কম তেল মশলায় তো দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাল লাল টমেটো দিয়ে তেল ঝাল রূপচাঁদ মাছের ঝোল রান্না করে দেখাবো। আর রান্নাটা খেতে খুবই সুন্দর হয়, আর রান্নাটা মানে এত কম মশলায় রান্না করব কিন্তু খুবই সুস্বাদু হবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে তেল ঝাল রান্না করছি রূপচাঁদ মাছের। মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা রূপচাঁদ মাছ নিয়েছি, আর মাছটার ওজন হচ্ছে 1.5 কেজি। মেহেক কিচেনে এই প্রথম হচ্ছে রূপচাঁদ মাছের রেসিপি। খুবই সুন্দর মাছটা, একদম টাটকা, চকচক করছে চাঁদির মতন। প্রথমে আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে না মেহেক? এটা চাঁদি আর এটা সোনা, চকচক করছে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মাছ থেকে আঁশটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে একবার ধুয়ে নিচ্ছি, তারপরে পুকুরে বসে বসে কেটে নেব।
আমাদের পুকুরেও তো মাছ ফেলেছি, কখন ধরবা?
বড় হোক, তখন আমাদের পুকুর থেকে ধরবো আর রান্না করে করে দেখাবো। পুরো মাছটা কেটে নিয়েছি, আর এটা কিটির জন্য রেখে দিয়েছি, বাড়িতে যে ওকে দিয়ে দেবো ফুলকোটা আর এগুলো খাবে ও। অনেক মাছ বের হয়েছে। মাছ যত ভালো করে ধোয়া হবে তত স্বাদ বাড়বে। 7 থেকে 8 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সোজা চলে যাবো রান্নাশালে। চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা এদিকে ভালো করে গরম হতে থাক। আর এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, সব মাছটা নেইনি। আমরা আছি 4 জন, আর কিটির জন্য নিয়েছি 1 পিস। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদটা মাছে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে ভেজে নিই। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিয়েছি। এই যে এরকম লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজারিটা তো সেন্ট উঠছে, তাহলে রান্নাটা কত সুন্দর হবে। এখানে আমি আর কোনো তেল দিব না, যেই তেলটুকু দিয়েছি প্রথমে ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। প্রথমে দিয়ে দিয়েছি অল্প একটু গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে দিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আর এই রান্নাতে টমেটোটা একটু বেশি লাগবে, একদম লাল লাল টমেটো নিয়েছি। তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো।
অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, টমেটোটাকে ভালো করে কষে নেব। মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, এই মশলা থেকে তেল ছেড়েছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ নিয়েছি এখানে ভাজা জিরে আর ধনে একসঙ্গে আছে। আর একটুখানি কষে নেব। মশলাটাকে আমি আরেকটু ভালো করে কষে নিয়েছি। আর মশলা যত ভালো করে কষানো হবে মাছ রান্নাটা তত বেশি ভালো লাগবে। এবার দিয়ে দেবো পানি। ঢাকা দিয়ে প্রথমে ঝোলটাকে আবার ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এভাবে চিড়ে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। মিডিয়াম আঁচ আর 5 মিনিট আমি জাল করে নেবো। মাছ রান্না করতে করতে কত মেঘ চলে এলো কালো হয়ে একদম। আর আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এই যে মাছটা রান্না হয়ে গেছে, কালারটা ধরুন কত সুন্দর, তেল ছেড়েছে। নামিয়ে বাটিতে ঢেলে নেব। মাছ রান্না নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর দেখেন কেমন মেঘ ডাকছে হুড়মুড় করে। তো এই মেঘলা মেঘলা দিনে মাছের ঝোল দিয়ে ভাত খেতে দারুণ লাগবে। তার আগে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দেখেন, দেখে মনে হচ্ছে মাংস। এই যে দেখেন কত সুন্দর কালারটা, শুধু দেখেন কত সুন্দর হয়েছে। কম তেল মশলায় তো দেখেন কত সুন্দর।
রূপচাঁদ মাছ তো আপনারা অনেক রকম খেয়েছেন, আমি যেভাবে দেখালাম একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, মানে এত সুন্দর হয়েছে এটা। আশা করছি আজকের এই মাছের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
মাছ রান্নাটা খেতে চিলি চিকেনের মতো লাগছে।
মাংসের স্বাদ, টমেটো দিয়ে আছে, টক টক ভালো লাগছে।